গরমে অনেকের প্রিয় ফল তরমুজ। এটি একই সঙ্গে রসালো ও সুস্বাদু। এর পুষ্টিগুণও অনেক। এর 92 ভাগই পানি, 6 ভাগ চিনি এবং এতে অন্য উপাদান রয়েছে 2 ভাগ। এটি ভিটামিন এ জাতীয় ফল। চলুন জেনে নিই তরমুজের স্বাস্থ্য উপকারিতা। তরমুজ খেলে ক্ষতিকারক কোলেস্টেরলকে দূরে রাখা যায়, যা হার্ট সংক্রান্ত রোগগুলোকে প্রতিরোধ করতে পারে। তরমুজে উপস্থিত সিট্রুলিন হার্টের জন্য খুবই ভালো। তরমুজে রয়েছে 90% পানি, যা শরীরকে বেশ আর্দ্র রাখে। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে পানি, যা হজম ক্ষমতা বাড়ায়। এছাড়া এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও খাবার হজম করিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। তরমুজে থাকা লাইকোপেন ক্যান্সারের প্রবণতা অনেকটা কমিয়ে আনে। এর লাইকোপেনের জন্য তরমুজের রং গাঢ় লাল হয় এবং এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা ক্যান্সার রোধ করে। তরমুজ ভিটামিন সি সমৃদ্ধ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন B6, যা অ্যান্টিবডি গঠন করতে সাহায্য করে। এর ফলে শ্বেত রক্তকণিকা সঠিক পরিমাণে তৈরি হয়, ত্বকের স্বাস্থ্য ভালো রাখায় সহায়ক হতে পারে। তরমুজে থাকা vitamin A O vitamin C ত্বক সুস্থ রাখতে বিশেষভাবে সাহায্য করে। ভিটামিন সি ত্বককে কোমল ও চুল শক্ত রাখতে সহায়তা করে। অন্যদিকে ভিটামিন এ ত্বকে নতুন কোষ গজানোর পাশাপাশি চোখের ক্ষতিপূরণেও সাহায্য করে।